হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজকে বিকেলে ছাদে উঠে দেখলাম প্রচুর ফুল ফুটে আছে। তো উঠেই দেখি তারাগাঁদা ফুটেছে। তারাগাঁদাগুলো একদম অরেঞ্জ কালারের আর এত সুন্দর দেখতে, এই সিজনেই হয়ে থাকে। তো এখানে একটা চিনে গাঁদাও হয়েছে আর জবা ফুলও অনেক হয়ে আছে। অরেঞ্জ কালারের এই জবাটা দেখলাম টবে হয়ে আছে, কি মিষ্টি কালারটা, আর ভেতরে একটু লাল আভা আছে। এখানে একটা লাল জবা ফুটেছে। এগুলো প্রচুর বড় বড় হয় জবাগুলো, এর ভিতরে আবার হলুদের দাগ আছে। আর এটা হলো হলুদ জবা, ভিতরটা একদম টকটকে লাল। খুবই সুন্দর জবাগুলো আর প্রচুর ফোটে সকালবেলা, ঠাকুরকে দিয়েও অনেক বেঁচে যায়, তো সেই জন্যে মা গাছেই রেখে দেয়। এই গাছটা যেমন হেলদি তেমন বড় বড় ফুলও ফোটে। এই সিজনের প্রথম স্থলপদ্ম ফুটেছে। এগুলো সিঙ্গেল পেটাল, অর্থাৎ মানে একটে টাইপের, কারণ থোকাগুলো আর একটা অন্য গাছে পাশের গাছটায় হয়েছে। আর এটাও এবছরের প্রথম শীতের প্রথম ফুল, চীনা গাঁদা বা রক্তগাঁদা, এত সুন্দর কালারটা। এগুলো আমি শ্রীরামপুর থেকে এনেছিলাম, অনেকগুলো গাছ একদম কম দামে এনেছিলাম। আর রঙটাও যেমন সুন্দর, সাইজটাও খুবই সুন্দর। শীতে কিন্তু এখনও আমাদের তেমন গাছ লাগানো হয়নি, মানে যে মরশুমি যে ফুলগুলো, ডালিয়া, চন্দ্রমল্লিকা বসানো হয়ে গেছে। আগের বছরেরও অনেক ছিল আর এবছরও অনেক বসিয়েছি। আর ইচ্ছে এখানে এলেই ছাদে ফুল তুলবে আর ফুলগুলোকে কুঁচোবে। আর লেবু গাছে অসাধারণ সব লেবুগুলো ভর্তি হয়ে আছে, এগুলো এখন লেবুগুলো পড়ে যাচ্ছে পেকে গিয়ে। আর এটা হলো একটা জীবন্ত ফুলদানি। এই গাছটাকে অল্প রোদে রেখেছিলাম, একটু কেমন যেন হয়ে যাচ্ছিলো, তো একদম ফুল সানলাইটে রাখার পর পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। আর গাছে এত নতুন নতুন ডাল বেরিয়েছে, পুরো কচি কচি পাতায় ভর্তি আর কুঁড়ি ফুলে ভর্তি, আর ফুলের কালারটাও মারাত্মক সুন্দর। তো এই গাছটা এত এত সুন্দর হয়েছে এবারে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে Ritu's Passion Blog অবশ্যই ফলো করে দেবেন। Take care and thanks for watching.